কিন্তু যা রাখবেন তার দ্বিগুণ হবে। অর্থাৎ আপনি 1 লাখ টাকা রাখবেন মিনিমাম, সেটা 2 লাখ হয়ে যাবে। আপনি 10 লাখ রাখলে 20 লাখ হয়ে যাবে, 1 কোটি টাকা রাখলে 2 কোটি টাকা হবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সর্বনিম্ন কম সময়ে। অর্থাৎ আসসালামু আলাইকুম, ব্যাংকিং সুযোগ সুবিধা নিয়ে আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনার মূলধনকে যদি আপনি দ্বিগুণ করতে চান কোনো প্রকার ঝুঁকি ছাড়াই, যদি আপনি অর্থাৎ কোনো ব্যবসায় বিনিয়োগ না করে কিংবা কোনো ঝুঁকি ছাড়াই যদি আপনি আপনার মূলধনকে দ্বিগুণ করতে চান, সেটার জন্য রূপালী ব্যাংক পিএলসি একটা দারুণ একটা স্কিম চালু করেছে, সেটি হচ্ছে ডাবল বেনিফিট স্কিম। অর্থাৎ আপনি রূপালী ব্যাংকে যদি এই স্কিমের আওতায় আপনি ডিপোজিট রাখেন, তাহলে আপনার যে মূলধন আছে সেই মূলধনটা কিন্তু যা রাখবেন তার দ্বিগুণ হবে। অর্থাৎ আপনি 1 লাখ টাকা রাখবেন মিনিমাম, সেটা 2 লাখ হয়ে যাবে। আপনি 10 লাখ রাখলে 20 লাখ হয়ে যাবে, 1 কোটি টাকা রাখলে 2 কোটি টাকা হবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সর্বনিম্ন কম সময়ে, অর্থাৎ এই ডাবল বেনিফিট স্কিম যতগুলো চালু আছে বিভিন্ন ব্যাংকগুলোতে, তার মধ্যে রূপালী ব্যাংকেই কিন্তু সব থেকে কম সময়ে আপনাকে এই বেনিফিটটা রিটার্ন দিচ্ছে। অর্থাৎ 6 বছর 9 মাসে, যেটি কিন্তু আপনি একটা যদি ল্যান্ডেও ইনভেস্ট করেন তাহলে অনেক ক্ষেত্রে ল্যান্ডেও কিন্তু ডাবল বেনিফিট আসে না, এবং সেটা কিন্তু একটা ঝুঁকির কারণ আছে। আপনি ল্যান্ড কিনতে গিয়ে সেখানে প্রতারিত হতে পারেন, কিংবা কাগজ আপনার ভুল হতে পারে, কিংবা এমন হতে পারে নদী ভাঙ্গন, জলোচ্ছ্বাস, খরায় কিন্তু সেই ফিক্স অ্যাসেট চলে যেতে পারে। বাট রূপালী ব্যাংক পিএলসিতে আপনি যে স্কিমে, যে আপনি ডাবল বেনিফিট স্কিমে আপনার যে সঞ্চয়টা রাখবেন বা যে ডিপোজিটটা রাখবেন, সেই ডিপোজিট কিন্তু আপনার অবধারিতভাবে দ্বিগুণ হয়ে যাবে মাত্র 6 বছর 9 মাসে। এটা খোলার জন্য আপনার হচ্ছে একটা সেভিংস অ্যাকাউন্ট থাকলেই হবে, এবং বাংলাদেশের যে কোনো বৈধ নাগরিক এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এবং এটার জন্য আপনি নিকটস্থ যে কোনো রূপালী ব্যাংকের শাখায় যেতে হবে আপনাকে, এবং এটা মিনিমাম 1 লক্ষ টাকা বা তার গুণিতক, অর্থাৎ যে কোনো পরিমাণ টাকা আপনি রাখতে পারবেন মিনিমাম 1 লক্ষ টাকা থেকে যত খুশি তত। তবে একটু কথা আছে যে আপনার সরকারি যে ট্যাক্সগুলো আছে, যেটা হচ্ছে সোর্স ট্যাক্স বা হচ্ছে আপনার এক্সাইজ ডিউটি, সেটা কিন্তু কর্তন হবে। এবং আপনার এই ডাবল বেনিফিট স্কিমে আপনি রূপালী ব্যাংকের মতো ব্যাংকে যদি আপনি বিনিয়োগ করেন, তাহলে যেহেতু এটি একটি সরকারি ব্যাংক এবং সরকারি মালিকানাধীন, রাষ্ট্র মালিকানাধীন, এই রাষ্ট্র মালিকানাধীনে ব্যাংকে আপনার ডিপোজিটের কিন্তু কোনো প্রকার টেনশন নেই, কোনো প্রকার দুশ্চিন্তার কারণ নেই। তার কারণ হচ্ছে আপনার রূপালী ব্যাংকের স্ট্রেংথ এত ভালো যে এখন পর্যন্ত ক্যাশ নিয়ে রূপালী ব্যাংকের কোনো প্রকার কোনো প্রবলেম হয়নি এবং কোনো দিন হচ্ছে কোনো চেক কিন্তু রিটার্ন যায় নাই। সেই সাথে রূপালী ব্যাংকের আরো অন্যান্য অনেক আকর্ষণীয় স্কিম রয়েছে, তার মধ্যে রয়েছে হচ্ছে পেনশন স্কিম, কোটিপতি স্কিম, আপনার মিলিয়নিয়ার স্কিম, লাখপতি স্কিম। অর্থাৎ আপনি যদি কোনো প্রকার ঝুঁকি ছাড়াই আপনার বিনিয়োগকে সুনিশ্চিত করতে চান, সুরক্ষিত করতে চান, তাহলে রূপালী ব্যাংক পিএলসি হতে পারে আপনার একমাত্র অবলম্বন এবং শেষ ঠিকানা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।